গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো আছি বলতে খুব বাজে আছি, কেননা সারা রাত ঘুম হয়নি, তো সেই কারণেই সব দেরি হয়ে গেছে। তারপরে তো একটু গাছগুলোতে জল দিচ্ছি, মানে কি বলবো, বৃষ্টি কমে গেলেই মানে তোমার শুরু হয়ে গেল গরম। যতক্ষণ বৃষ্টি ততক্ষণই আরাম, জানো তো, তারপরে এত গরম দেয়, মানে কি বলবো। আজ তো মানে সারা দিন তা চিন্তা করলাম, গরম গরম চিন্তা করে লাভ নেই, করতে হবে, কিন্তু খুব কষ্ট হয় আর কি গরমে সমস্ত কাজকর্ম করতে। দেখো কি পরিমাণে শেরুর লোম, বুঝেছো তো, মানে সমস্ত ঘরেই থাকে আর কি, চিপা চাপাগুলো ঝাড় দেওয়ার সময় সব বের করি প্রত্যেক দিন। আর দেখোই তো কত বড় বড় ঘর, গরমে ভীষণ কষ্ট হয়, কিন্তু ঝাড় না দিলে তো খুবই খারাপ লাগে আর কি, মনটাই কেমন যেন লাগে। তো সেটাই হচ্ছে ব্যাপার। ঝাড় দিয়ে এই তো তোমাদেরকে তো বলেইছি, ওই ফ্যানটা নষ্ট হয়ে গেছে কোম্পানিতে, মানে এখনও ইসে করা হয়নি আর কি, ওই এই ঘরেই মানে ঝেড়ে মুছে পরিষ্কার করে আর কি এই ঘরেই রাখা হয় আর কি। তারপরে যে এই ঘরের বিছানার চাদরটাও আর কি। তো যাই হোক বন্ধুরা, এগুলো তো নিত্য কাজ, এগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করলে খুব ভালো লাগে, কিন্তু মানে গরমে না ভিডিও বানাতেও খুব কষ্ট হয়। কেন যেটা দেখো একদম পরিষ্কার কথা, সত্য কথা। তো চাদরটা দেখো ভাঁজ করে না রাখাতে আলমারিতে কুচি কুচি হয়ে গেছে। আরে ব্যাপারটা কি বলো তো, যখন ঠান্ডা লাগে তখন আমরা সবাই চাদর বের করি, হ্যাঁ। তো এবার গায়ের চাদর বিছানার চাদর মানে আলাদা সেরকম নেই আমার বলতে, এই মানে এগুলোই টাক করে নিয়ে বের করে পরে নিই, আর হচ্ছে মানে গায়ে দিয়ে দিই, আবার তো হয়ে গেলে হয়েই গেল। তারপরে ওর বাবা একটু দোকানে গেল, তো এবার দিদির দোকানে না গেলে দিদি ফোনাফুনি করে, কি গো তোমাদের সবজি লাগবে না, হ্যাঁ। তো এবার তো মানে জানোই তোমরা বাজারে যে যেটা যেটা সত্য কথা, বাজারে একটু দাম কম হয়, আর তো মানে বাড়িতে একটু বেশি হয়। তো যাই হোক, মিষ্টি কুমড়োর ডোগা নিয়ে এসেছিলো, মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলো, চিচিঙ্গা নিয়ে এসেছিলো, চিচিঙ্গে বোধ হয়, হ্যাঁ চিচিঙ্গে নিয়ে এসেছিলো, দুটো বেগুন নিয়ে এসেছিলো, একটু শসা নিয়ে এসেছিলো। তো এবার ওনার মানে ওনারটাও খারাপ লাগে যে এরকম যাবো না, ডাকাডাকি করে আর কি। আর ওটা শেরুর কি ঘটনা হয়েছে জানো, শেরু হচ্ছে যে ঘর আমি মুছে টুছে আসলাম, ছেলেরা থাকলাম, সেই ঘরের একটা কোনা দিয়ে হিসু করে ওই যে আমার পাশে ভয়ের চোটে ওভাবে বসে আছে, হ্যাঁ। তো মানে সেই মানে মিষ্টি কুমড়ার, তো সেটাই হচ্ছে ব্যাপার, মানে ওই চাদরগুলো তখন গায়ে দেওয়া হয়, গায়ে দিয়ে এরা করে কি কুচুমু, সবসময় তো আলমারি খোলা হয় না, তোমরা তো জানোই আমি সেরকম রাস্তাঘাটে বের হই না, তো নাইটিই থাকে সব সময়। তো এইবার মিষ্টি কুমড়োগুলোকে প্রেশারে দিচ্ছি। আর বলো না কতটা যে দেরি হয়ে গেছে না আজকে, মানে তোমাদের দেখাবো, মানে রান্নাবান্না কমপ্লিট আমি কটার সময় করলাম, মানে অনেকটা দেরি, এত গরম এক টানা কাজ করা যায় না। হ্যাঁ, তো এই পাশ দিয়ে চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়ে দিচ্ছি, ও পাশ দিয়ে ওটা একটু বসিয়ে দিলাম, মানে একটু সেদ্ধ করাটা, মানে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে আজকে জানো তো। তো সেজন্যই চাদরটা আর কি কুচকে কুচকে থাকে, মানে কি বলবো আর এত গরম, আর আমার তার মধ্যে ভোর 5টা অবধি আমার ঘুমই হয়নি জানো তো। আমি বাইরের দিকটা দেখছি কিন্তু কেউই ছিল না, তখন তো ভীষণ ঠান্ডাই থাকে সব জায়গাতেই, ভোরের বেলাটা একটু ঠান্ডাই হয়। তো আমি একটু খালি কড়াইয়ে একটু শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে একটু ভেজে নিচ্ছি, তারপর আমি তেলটা দিই। বেশিরভাগ সময় ফোড়নে তাই করি, ডালেও তাই করি, যদি 5 ফোড়ন দিয়ে মুসুরির ডাল করি তাতেও তাই করি আর কি। তো একটু চিচিঙ্গে ভাজাতে আমার মনে হয় তেল হয়ে গেছিলো, কেননা বহুদিনই না চিচিঙ্গেটা প্রায় খাওয়া হয় না, কেননা মানে আমার রান্নার মানে যে করি তাতেও খুব একটা দেখবে না যে চিচিঙ্গেটা আছে আর কি। তো যাই হোক, চিচিঙ্গা না চিচিঙ্গে যাই হোক সেটাই। এই যে দেখো সব গোটা গোটাই আছে। হ্যাঁ, আর বেগুন তো ওটা মানে এমনি কড়াইতে দিলেও নরম হয়ে যায়, কিন্তু আলু টালু ডাঁটা সমস্তই মানে একটা হুইসেল দিয়েই নামিয়ে দিয়েছি বুঝছো, না হলে ডাঁটাগুলো না খুব শক্ত গ্যাসের মনে। আর একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু মিষ্টি, হ্যাঁ, আর নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়েই আমি মানে সামান্য একটু জল দিয়ে, নাহলে তো অনেক জল বেরোবে, হ্যাঁ, তো আবার গলে যাবে বেশি। তারপর আমি একটু ঝোলা ঝোলা করে আর কি নামিয়েছি। এত গরম না, মানে এর মধ্যে শুকনো খাওয়া যাবে না, হ্যাঁ, তো এই জন্যই আমি একটু আর কি আর পাতাগুলো রেখে দিয়েছি, ভাবছি কালকে একটু বাটা করব। ছোটো ছেলে না খুব ভালোবাসে পাতা বাটা বড়া, মানে খুবই ওর প্রিয় এগুলো। তারপরে তো ওই যে দেখো সমস্ত রান্নাবান্নাগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, মানে কি বলবো, আর ওখানে তো আমার ভাত থাকে জানোই, আমরা বাইরে রান্না করি, তো সে কারণে আর কি তোমার ভাতের ওই জায়গাটা নাহলে কালি কালি হয়ে যাবে আর কি। এবার রান্না করেও তো হবে না, তোমার রান্নাঘরও তো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এরপরে দেখো রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে চিচিঙ্গে ভাজাটা করেছি, খুব ভালো লাগছে খেতে, বহুদিন পরে করেছি তো তাই আর কি খুবই ভালো লেগেছে খেতে আর কি। এই যে এখানটায় হচ্ছে ওই যে মিষ্টি কুমড়ার ডোগাটা একটু ঝোল ঝোল দেখতে পেলে তোমরা, একটু ঝোল ঝোল ছিল আর কি। আর এখানটায় পাঁপড় ভাজা, আর বলো না গরমে মানে পাঁপড় একটু কালো কালোও হয়ে গেছে। আর এখানে ওই যে একটু শসা টমেটো নিয়ে এসেছিলো, তার এখানে হচ্ছে তোমার ওই যে বিউলির ডাল ওটা ছিল। আর এই যে দেখো এতক্ষণ পরে মানে আমার হয়রানির আর শেষ নেই। হ্যাঁ, ভাবলাম তোমাদের সাথে কথা বলতে গেলে আরও দেরি হয়ে যায়। এই যে দেখো 2:30টার ওপরে বেজে গেছে। হ্যাঁ, মাথা ভাবলাম কি জানি মাথাটায় তেল দিলে যদি একটু ঘুম হয়। হ্যাঁ, সত্যি সত্যি তখনও অবধি তো জানতাম না ঘুম হবে যে। এরপরে হচ্ছে তোমার একটুখানি তেল আর কি মাথার মধ্যে ভালো করে ডলে নিয়ে আর কি তারপরে স্নান করতে গেলাম। গরমে এবার তেলটা তো তুলেই ফেলতে হবে, নারকেল তেল না বেশি বেশি রাখলে আর কি মাথার মধ্যে 2-3 দিন কেমন যেন একটা চুলের মধ্যে গন্ধ গন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এবার একটু নারকেল তেলই আনলাম, কেননা মাথার চুলও সমানে উঠে যাচ্ছে, আর এত ঘাম এত কিছু হয়, কি করেই বা চুল ঠিক থাকবে। হ্যাঁ, তো সেই কারণেই আর কি তোমার এবার ভাবলাম নারকেল তেল আনি, দেখি কালকে একটু শ্যাম্পু করে ফেলবো। খুব অবস্থা খারাপ গো, গরমে একদম মানে নাজেহাল পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, কেননা আগেই বলেছি সারা রাত ঘুমাতে পারিনি। আর না ঘুমানোর জন্য মানে এতটা দেরি হয়ে গেছে যে কি বলবো। এখন খাবার দাবার বাড়ছে আর প্রচণ্ড গরম, জানো তো, ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে। হ্যাঁ বলবা গরমে কাজ কর, হ্যাঁ কাজ তো অবশ্যই করতে হবে, কিন্তু ভিডিও করলে তো জানো তার প্রিপারেশান একটু আলাদা রকম করে নিতে হয়। তো যাই হোক, যা হবার তা তো হচ্ছেই, মানে গরম বলতে দেখলাম মাথায় তেল দিলাম, রাতভর ভালো করে ঘুম হয়নি। তো বড় ছেলে খাচ্ছে আর আমাদেরও খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে, হ্যাঁ বেড়েছি, তো শেরুও খাচ্ছে। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। এই যে বন্ধুরা দেখো, এখানে আমাদের খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে, রুবুরটা, আমারটা, ওর বাবারটা। হ্যাঁ, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে দেখো, যেটা কালকে ফ্রিজে ঢুকিয়েছিল ওটা এখন 1 ঘন্টা হয়ে গেছে, তবু এই গরমে এটা নর্মাল হচ্ছে না, আর খেতেও পাচ্ছে না। এই যে দেখো <laughs> কি অবস্থা, সব বরফের মধ্যেই ঢুকে আছে, তাই না রুবু? এই যে খাওয়া দাওয়ায় বসে গেছে। আজকে তো সোমবার, সমস্ত কিছুই নিরামিষ আর কি। এখানে শেরু পাহারা দিচ্ছে। এই শেরু, শেরু, ওরে বাপরে, শেরু এখন দেখবে একটা একটা করে রুবু কি খাচ্ছে আর কি। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর আসছি। খাও, বেশি করে খাও। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম, কেননা বলেছিলাম কালকে রাতে ঘুম হয়নি, তো মানে ঘুমিয়ে গেছিলাম আর কি, তো সেজন্য আর কি অনেকটা রাত হয়ে গেল। তো তোমার একটা জিনিস আমি বুঝে পাচ্ছি না, তো সেই কারণেই আর কি জিনিসটা দেখাচ্ছি আর কি। আর এরা তো ছেলে, যা লেখা থাকে তাই আর কি, কিছু অত তো বোঝেই না, তো এর জন্যই একটা মেয়ে থাকা খুবই দরকার আর কি। তো সেই কারণে আর কি মেয়ে নেই, তো সেই কারণে তো বলতেও পারে না কি কোনটা। যাই হোক, যা লেখা আছে তাই দেখতে হয়। তাহলে চলো তোমাদের জিনিসটা দেখাই কি অসুবিধাটা আমার হচ্ছে আর কি। চলো।
বন্ধুরা, মানে ওই ছেলেদের কথাই শুনতে হয়। তো মেয়ে থাকলে ওদের যোগ্য যদি একটা মেয়ে থাকতো ওদের মতন, তাহলে তো তোমার সেই সব কিছু বলতে পারতো আর কি। মেয়েরা তো সব জানে বোঝে। কিন্তু কথা হচ্ছে যে এমন অসুবিধায় পড়েছি, দেখো সেদিন তোমার ইসেতে গেছিলাম, কি নেবো, জিও স্মার্ট শপ নাকি, হ্যাঁ সেখানে গেলাম।
হ্যাঁ,
তো চন্দন সাবান নিব, তো আমরা সবসময় তো জানি চন্দন সাবান কেমন হয়, একটু মানে চন্দনের কালারটা হয়। কিন্তু আমি গেলাম, এই যে দেখো তোমরা, এটা খাদির, এবার লেখা আছে ন্যাচারাল, এই যে খাদির ন্যাচারাল, কিন্তু ওই যে স্যান্ডেলউড সোপ লেখা আছে, হ্যাঁ সাবান। কিন্তু দেখো যত মানে ইউটিউবে দেখি অন্যান্যদেরও সাবান বানানো দেখি, তো তাদের সাবানটা ঠিক এই যে এরকমই হয়। তারপরে এর মধ্যে কেটে যেই মানে সেটা করে আর কি, মানে তোমার যা মিলাবে আর কি।
পুরো ঘর গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ এরা গন্ধ আছে কিন্তু বুঝতে পারছি না। তো এরা বলছে যে না, কিন্তু দেখো চন্দনের কোনো ভাবই নেই, কিছুই নেই।
দরকার নেই ভাব, এটা ন্যাচারাল।
আরে ওই যে দেখো, দেখলা তর্ক করে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে ন্যাচারাল তো বুঝলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা চন্দন, আমরা যে এমনি সাধারণ চন্দন গুলাই, তো চন্দনের একটা কালার আসবে, কিন্তু দেখো এটা কি সেই সাবান নাকি, তো কিছুই বুঝতে পারছি না। এরকম হয় বলো, এরকম হয়? তো আমি ভাবলাম ধীরে সুস্থে দিনে গরমে আর তোমাদেরকে দেখাইনি, সন্ধ্যাবেলায় একটু শুয়ে টুয়ে নিয়ে, মানে সারা দিন যে কি কাঠফাটা গরম তোমাদের আর কি বলবো। তো যাই হোক, এই যে নিয়ে নিয়ে আসা, এই যে দেখো কিছুই বুঝতে পারলাম না, হ্যাঁ যে এটা কি সাবান নাকি ওইটা ওই সোপ যেটা কেটে ওই যে গরম জলে করে যেভাবে সাবান করে, তারপরে কি কি মিলিয়ে দেয়, যে হলুদ দিবে হলুদ, যে নিম পাতা দিবে নিম পাতা, যে চন্দন দিবে, সেরকম না এটা সাবান না ফলস খেলাম। ন্যাচারাল বলতে কি এর মধ্যে তো একটা কালার থাকবে, এই যে দেখো সেরকম কিছুই কালার নেই। কি বলবো এখন কি এটা দিয়ে আমি একটা, আমাদের তো অনেক নিম পাতা গাছ আছে, তাহলে কি এটা দিয়ে এই যে দুটো, বুঝছো, কিছুই তো বুঝতে পারলাম না। এতদিন তো অনেক কোম্পানি সন্তুর টন্তুর দেখেছিলাম, আরেকটা বোধহয় মাইসুর স্যান্ডেল আর সাবান আছে বোধহয়, সোপ আছে, কিন্তু কথা হচ্ছে কি জানি এটা এরকম কেন
ন্যাচারাল।
কিছুই বুঝতে পারছি না। এটা কি এখন ওই কেটে তোমার নিম পাতা দিয়ে এসে করে সাবানই তৈরি করবো নাকি আমি একটা?
দরকার নাই, নষ্ট করো না।
ওই দেখো দরকার নাই, নষ্ট করো না, বুঝছো?
যা আস
এইদিকে বোঝে না, এইদিকে আবার সব বোঝে, মেয়েদের কিছুই বোঝে না জানো তো, মানে কি বলবো আর। ওই
প্যাকেটে লেখা আছে, এটা দরকার নাই।
হ্যাঁ ওই যে লেখা আছে, ওই যে লেখা যেটা আছে সেটাই আর কি, বুঝতে পারলা?
হ্যাঁ,
মানে কি বলবো আর তোমাদেরকে, মানে ওই একটা মানে মেয়ে থাকলে সবসময় তাহলে ওই বলে দিতে পারতো, এগুলো পুরুষ দিয়া কি হবে বলো তো? ওই যে ওর বাবাও তাই, এও তাই, ও তাই। তো যাই হোক, আর মা থাকলে তো মা একটু বয়স্ক মানুষই, মা আর কি বোঝে বুঝছো? মানে এই হচ্ছে গিয়া ব্যাপার। মানে কি যে এটা আনলাম, কিছু সন্তুক টন্তুক ছিল সেগুলো আনতে পারতাম না, এনে ভাবলাম এটাই নেই, ব্যাস এটা এনে দেখি বাড়িতে একদম জল তালের শ্বাসের মতন। হ্যাঁ, তালের শ্বাস যদি তোমরা খেয়ে থাকো তাহলে তো দেখবাই, খেয়েছো সবাই। তো আমার ছোট ছেলে বলছে এখন সব বন্ধ করে। বন্ধুরা একটু ক্যামেরা ধরতেই ওর হাতটা ব্যথা হয়ে গেছে। যাই হোক, রাত্রিবেলাতে সমস্তই ডাল তরকারি টরকারি আছে। তো তোমার কি যে বলবো, মানে আর কি করবো জানি না। ওই দিন একটু ম্যাগি এনেছিলাম, এরা যদি একটু ম্যাগি খায় তো সোমবার দিন একটু অসুবিধাই হয়ে যায়, তরকারি তো তার মধ্যে পনির টনিরটা থাকলে সুবিধা হয়, কিন্তু পনির তো রান্না করিনি। তাহলে বন্ধুরা এটাই আবারও বলবো যে মেয়ে থাকার অনেক সুবিধা। হ্যাঁ, তো অনেক কিছুরই সুবিধা আছে। ছেলে থাকা, হ্যাঁ সেও আছে, অবশ্যই আছে, কিন্তু কথা হলো মেয়ের ওই যে এই জিনিসগুলো বলো তো আমার এখন কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তাহলে বন্ধুরা আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, তাহলে আজকের মতন আসি। আমি তো তোমাদের বলেছি অল্প অল্প করে হলেও আমি যা পারি তাই কন্টিনিউ করার চেষ্টা করব। শরীরটা যদি ভগবান ঠিক রাখে তো আমি চেষ্টা করব। তাহলে মাঝে মাঝেই তো আমার মানে মানে রোগ হয়ে যায়। আজই তো যা গরম, বাপরে বাপ, মানে কি বলবো আর। এই বাঁকুড়া, বাঁকুড়া না বীরভূম, বীরভূমের সাইডে তো সাংঘাতিক গরম। ও আরেকটা কথা বলি বন্ধুরা, আজ আমরা এ বাড়িতে আসছি, এই যে আজকের দিনে 1 বছর হলো। হ্যাঁ, তো ওটাই আর কি সুখবর। তো রাখি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ভিডিওর সাথে। তাহলে বন্ধ করে দিলাম রুবু।